অমুসলিম ব্যক্তিকে কোরবানির গোশত দেয়া যাবে কিনা, আমরা এই প্রসঙ্গে কথা বলতে চাই। কোরবানি একটি ইবাদত। কোরবানি করলেই মূলত আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছে যায়, কারণ আল্লাহর কাছে রক্ত পৌঁছবে না, মাংস বা গোশত পৌঁছবে না, পৌঁছবে আপনার তাকওয়া। এখন কোরবানি পশুর গোশত আপনি খেলেন না সাদাকা করলেন, এটা খুব ইম্পর্টেন্ট বিষয় নয়। কোরবানির গোশত খাওয়া জায়েজ, গরিবদেরকে দেওয়াও জায়েজ। আল্লাহ তাআলা বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, তোমরা কোরবানির পশুর গোশত খাও এবং দরিদ্র মানুষকে সেটা খাওয়াও, দান করো। এই আয়াতে কারিমাতে দরিদ্র মুসলিম হবে না অমুসলিম হবে আল্লাহ এটা বলেননি, বরং দরিদ্র মানুষকে দেয়া যায়, সে অমুসলিম হলেও কোনো অসুবিধা নেই। কোরবানির গোশতটা সাদাকা নয়, হাদিয়া। এই জন্য তো আমরা ধনী মানুষকেও দিতে পারি। আমার পাশেই একজন ধনী মানুষ থাকেন যিনি নিজেও কোরবান করেছেন, তা আমি কি আমার কোরবানির পশুর গোশত এই ধনী আমার প্রতিবেশীকে দিতে পারি না? আত্মীয় স্বজন যদি ধনী হয়, আমরা কি কোরবানির গোশত আত্মীয় স্বজন ধনী হলে তাকেও দিতে পারি না? উত্তর হলো পারি। এই ধনীকে কোরবানির গোশত দেয়া যায়, কারণ এটা হাদিয়া। তো হিন্দু হোক, বৌদ্ধ হোক, অমুসলিম হোক, তাদেরকেও কোরবানির গোশত হাদিয়া হিসাবে দিতে কোনো মানা নেই। বরং আমরা আমাদের অমুসলিম প্রতিবেশী তাদেরকে দিতে চাই। এতে করে কি লাভ হবে? তারা খুশি হবে, তারা আমাদের ধর্মের প্রতি অনুরাগী হবে। তবে অমুসলিম হলে তাকে অবশ্যই বুঝে শুনে দিতে হবে। কোনো হিন্দুর বাড়িতে আপনি গরুর গোশত দেবেন, এটা ঠিক নয়। বরং হিন্দুকে আপনি আগে জানাবেন যে আমি বকরি জবে করেছি, ছাগল জবে করেছি, খাসি জবে করেছি, যে দাদা আমি আপনাকে একটু খাসির মাংস দিতে চাই, এটা আমাদের কোরবানির পশু। সে সাদরে গ্রহণ করবে, আপনি দেবেন, সম্পর্ক বৃদ্ধি পাবে। এটা দাওয়াতেরও একটি মাধ্যম, আমাদের ধর্মের প্রতি আহ্বান করার একটি উপায়ও হতে পারে। আল্লাহ আমাদের বুঝদান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।